বাংলায় রাজাকারের ঠাঁই নাই, শেখ হাসিনার বাংলায় জয় বাংলা। শেখ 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 মুজিব, শেখ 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 মুজিব, উন্নয়নের শেখ মুজিব, সারা বাংলার শেখ মুজিব।
জামাত ওই রাজাকারের বাচ্চা 100 বছরেও ক্ষমতায় আইতে পারবো না। ওই রাজাকারের বাচ্চা ৭১-এর রাজাকার, ওই রাজাকার ক্ষমতায় আসবো, এটা আমরা জনগণ মাইনে নিব।
যে দলই করি না কেন, বঙ্গবন্ধুর বাদ দিলে বাংলাদেশ হয় না, এটা স্বীকার করতে হবে। বঙ্গবন্ধু নেতৃত্ব না দিলে বাংলাদেশ স্বাধীন হইতো না। বাংলা ভাষা কথা বলতে পারতাম না। বাংলাদেশে আজকে যে বড় বড় নেতা হয়েছে, বহির্বিশ্বের সাথে যে আমাদের সংযোগ হয়েছে বা বিভিন্ন সেক্টরে যে বাংলাদেশ উন্নয়ন হয়েছে, এটা কোনোদিন হতো না। শেখ মুজিব আর আওয়ামী লীগ এক না, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু,
বঙ্গবন্ধুর জন্য আমরা জীবন দিতে রাজি আছি, তবে বঙ্গবন্ধুর মতো লোক আইওক।
বঙ্গবন্ধুর কোনো বিকল্প নাই, তার সমকক্ষ কেউ নাই, এখনো হয় নাই। বাংলাদেশে 52-53 বছর বঙ্গবন্ধুর সমতুল্য এখনো হয় নাই।
জামাত এই 17 মাসে কি করে?
তারা ইসলামী ফাউন্ডেশনে যেই টাকা বাংলাদেশ আসছে তাদের ফান্ডে, এই টাকা দিয়ে কোনো গরিববাসীরও না এবং কোনো মাদ্রাসাও দেয় না। ওই কিছু দেয় ইল্লা মাদ্রাসায় দিয়ে আর নিজেরা নিজেরা খাইয়া লায়। আর মাদ্রাসায় মনে করেন এই যে গরিবেরা ভিক্ষা করবো কি, তারাই ভিক্ষা করে, মাদ্রাসার লোকেরা ভিক্ষা করে। এই গাড়ি ঘোড়ায় দেখবেন সাইনবোর্ড একটা আছে, যা পারেন দেন এতিমখানা মাদ্রাসা, কিন্তু গরিবের জন্য কোনো জায়গায় বলে না। গরিব যে না খেয়ে আছে না খাইয়ে আছে কেউ জিগায়।
প্রিয় নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লাও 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 সালাম, শেখ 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 মুজিব, লাও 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব, লাও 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 সালাম।